যেমন আমাকে বিষয় নির্ধারণ করে দেওয়া হয়েছে সালাত কায়েমের গুরুত্ব। সালাত কায়েমের গুরুত্ব যে কতটা, এটা আমরা সকলে বুঝি কিনা? কি বলেন, আমরা সকলে জানি কিনা যে সালাত যা আমরা বাংলায় ব্যবহার করি নামাজ শব্দ দিয়ে, নামাজ হচ্ছে ফার্সি শব্দ। এই ফার্সি শব্দকে আমরা বাংলা বানায় নিয়েছি, আমাদের প্রচলিত হয়ে গিয়েছে নামাজ আমাদের ভাষায়। আমরা অনেক মিশ্র ভাষায় কথা বলি, আমাদের কথায় অনেক আরবি ভাষার শব্দ আছে, অনেক ফার্সি ভাষার শব্দ আছে, অনেক ইংরেজি ভাষার শব্দ আছে, কিন্তু আমরা এগুলি সব বাংলা মনে করে চালাই দিই। ঠিক কিনা বলেন? ওই এক হাজী সাহেব কিছুই জানে না, টাকা পয়সা হয়েছে, আল্লাহ ধন দৌলত দিছে, এখন লোকজনে বলে হজ করা লাগবে, বিপদে পড়ে গেছে হজ করার জন্য। হজেরও কিছু জানে না, নামাজ কালামেরও কিছু জানে না। এখন হাজী সাহেব যখন হজ করে দেশে ফিরে আসছে, লোকজনে আওয়াম যারা, তাদের মধ্যে কৌতূহল যে হাজী সাহেব আসছে, গিয়ে একটু সাক্ষাৎ করি। হাজী সাহেবের সঙ্গে যাইয়া সবাই মুসাফা করছে, মুয়ানাকা করছে, ভালো মন্দ জিজ্ঞেস করছে। ফাঁক দিয়ে একজন জিজ্ঞেস করতেছে যে ভাই, ওয়াজ করার জন্য তো গেছিলা সৌদি আরব, সেখানে নাকি সব আরবিতে চলে, তুমি এ সমস্ত কার্যকলাপ কেমনে করলা, কেমনে বুঝলা? বলে এখন এই নতুন হাজী সাহেব বলে, ভাই যে বিপদে পড়ছিলাম, সৌদি আরবে গিয়ে দেখলাম সব আরবি, খালি দুইটা জিনিস দেখলাম আমাদের সঙ্গে মিল আছে, দুইটা জিনিস বাংলা। কয় হাজী সাহেব দুইটা জিনিস বাংলা, তখন সকলের ভিতরে আরো কৌতূহল, তাইলে আমাদের বাংলাও সৌদি আরবে চলে, কি বাংলা তারা ব্যবহার করে? বলে যে খালি আজানটা দিছে বাংলায়, আর নামাজের মধ্যে যে আলহামদুলিল্লাহ সূরা পড়ে, এই সূরাটা পড়ছে বাংলায়, আর সব কিসে? আরবিতে। তার মানে হাজী সাহেব জানে এই দুইটা। এই জন্য নামাজের আরবি শব্দ হচ্ছে সালাত। কি বললাম? সালাত। এজন্য বিষয় নির্ধারণ করা হয়েছে সালাত কায়েমের গুরুত্ব। আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় বাবারা, আমার পর্দার অন্তরালের মা এবং বোনেরা, আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, আমার সম্মানিত দ্বীনি ভাই সকল, এমন এক বিষয় আমাকে দেয়া হয়েছে যেই বিষয় প্রত্যেকটি ইমানদারের জন্য ফরজ। বলেন সুবহানাল্লাহ।
এমন ফরজ নামাজ কায়েম করা মুমিন জীবনে এমন গুরুত্বপূর্ণ একটি ফরজ। পৃথিবীর জমিনে যত ব্যস্ততা থাকুক না কেন, যত সমস্যা থাকুক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোন বান্দার ভিতরে যদি জীবন রাখেন, তাহলে সেই ব্যক্তিকে সালাত আদায় করতেই হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যান্য ইবাদত বন্দেগীর ক্ষেত্রে কিছুটা ফুরসত দিয়েছেন, কিছুটা সুযোগ দিয়েছেন, অজুহাত পেশ করার অপশন রেখেছেন, কিন্তু নামাজ এমন একটি ইবাদত, এই ইবাদতের ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন বিন্দুমাত্র অজুহাত রাখার ফুরসত রাখেন নাই। তার মানে হচ্ছে, খুব সংক্ষেপে সহজভাবে বুঝিয়ে দেই, নামাজ এতটা গুরুত্বপূর্ণ একটা আমল। রোজা রাখার ক্ষেত্রে যদি আমরা কেউ অসুস্থ হয়ে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আইয়ামাম মা'দুদাত ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। রোজার ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সিয়াম সাধনার ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নির্দিষ্ট কয়টা দিনের জন্য তোমাদেরকে সিয়াম সাধনার নির্দেশ দিয়েছি, এর মধ্যে যদি তোমরা অসুস্থ হয়ে পড়ো তাহলে তোমরা এই সংখ্যা অন্য সময় যখন সুস্থ হবে তখন পূরণ করে নিবে। বলেন সুবহানাল্লাহ। তার মানে অসুস্থতার কারণে রোজা রাখতে পারো নাই, ঠিক আছে, তুমি অন্য সময় যে কয়টা রোজা রাখতে পারলে না অসুস্থতার কারণে অথবা সফর করার কারণে, অন্য সময় এই যে কয়টা বাদ পড়েছে সে কয়টা তুমি আদায় করে দিবা, একটু সুযোগ দেওয়া হলো, ঠিক কিনা বলেন? হজের ক্ষেত্রে এরকম সুযোগ দেওয়া হয়েছে, যাকাতের ক্ষেত্রে সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু ইমানের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন অতীব গুরুত্বপূর্ণ এবং আবশ্যকীয় একটি আমল দিয়েছেন নামাজ, সালাত। যেই সালাতের ক্ষেত্রে বিন্দুমাত্র সুযোগ আল্লাহ পাক রব্বুল আলামিন দেন নাই। বলেন সুবহানাল্লাহ। এটা আমাদের প্রয়োজনে দেন নাই। দেখেন, আমরা সকলেই মাসআলা জানি, নামাজের ওয়াক্ত হয়ে গিয়েছে, অসুস্থতার কারণে হোক, সফররত অবস্থার কারণে হোক, বিপদগ্রস্ত হওয়ার কারণে হোক, যে কোনো অবস্থায় যদি ওযু না করতে পারি, ওযু যদি না করতে পারি, নামাজের মাপ আছে, ওযু করতে পারতেছি না, এ ওয়াক্তের নামাজটা থাক, করতাম না, এই সুযোগ আছে? ওযু না করতে পারলে কি করতে হবে? আরেকটু জবান খুলে বলেন কি করতে হবে? ওয়াজ কিন্তু খালি আমি একাই জানি না, আপনারাও জানেন, এটা আমি জানি। আমরা একটু মুজাকারা করতেছি, জবান খুলে বলেন ঠিক কিনা? যে কথাগুলি বলবো আমরা সকলেই জানি, আমাদের মুজাকারার জন্য বলছি, আমাদের হৃদয়ে কথাগুলি গেঁথে রাখতে হবে। যদি ওযু করার কোনো হাজত থাকে, কোনো সমস্যা থাকে, তাহলে ওযুর পরিবর্তে তায়াম্মুম করে হলেও নামাজ আদায় করতে হবে। কোনো ছাড়, কোনো সুযোগ নাই। এবার আসেন, ওযু করার ক্ষেত্রে আমরা কতগুলি অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করি, কিন্তু নামাজের আগে যেহেতু পবিত্রতার জন্য ওযু করতে পারছি না, তায়াম্মুম করতে হচ্ছে। এজন্য তায়াম্মুমটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওযুর চাইতেও আরো সহজ করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। তায়াম্মুমের ফরজ কয়টি? সকলেই জবান খুলে বলেন কয়টি? একটা হচ্ছে ভিতরে, দুইটা হচ্ছে বাহিরে। বলেন আলহামদুলিল্লাহ। আর ওযুর ফরজ কয়টি? চারটি, চারটেই বাহিরে, ঠিক কিনা বলেন? তার মানে ওযুর ফরজ চারটি, সমস্ত মুখমণ্ডল ধৌত করা, দোনো হাতের কনুই সহ ধৌত করা, মাথা মাসাহ করা, দোনো পায়ের টাকনু সহ ধৌত করা, চারটি কাজই বাহিরে। আর তায়াম্মুমের ফরজ তিনটি, যার এক নম্বরে কি? সকলে বলেন, আপনারা জানেন তো এক নম্বরে কি? নিয়ত করা, মানে ভিতরের জিনিস, এটার কোনো কার্যক্রম বাহিরে নাই। বলেন সুবহানাল্লাহ। তার মানে নামাজ আদায় করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওযু করার ক্ষেত্রে কোনো অজুহাত থাকলে সহজ করে দিলেন, তায়াম্মুম করো। আবার তায়াম্মুমের ক্ষেত্রে আরো সহজ করে দিলেন, একটা কাজ অন্তরের ভিতরে দিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আর দুইটি কাজ হচ্ছে সমস্ত মুখমণ্ডল মাসাহ করো, দোনো হাতের কনুই সহ মাসাহ করো। মাসাহ করার পরে তোমার নামাজের রক্ত হয়েছে, তোমার নামাজ আদায় করতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় বাবারা, গভীর মনোযোগ, দিলের কানটা খুলে দেন। আমার সম্মুখের সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, আপনাদের জানা কথাগুলি, আপনাদের ইলমে থাকা কথাগুলি যদিও আপনাদের সম্মুখে উপস্থাপন করছি, আস্তে আস্তে সম্মুখে আগাবো এবং গুরুত্বপূর্ণ কথাগুলি আসবে। প্রত্যেকটি কথা আমাদের হৃদয়ে গেঁথে রাখতে হবে, কারণ কোনো কথা যদি আজকের আমার আলোচনার কোনো কথা যদি আমরা ছেড়ে দেই, আল্লাহর দরবারে আসামি হয়ে দাঁড়াতে হবে। এত গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদের জন্য গুছাই নিয়ে আসছি। আমার ভিতরের কথা না, আমার ব্যক্তিগত কথা না, সব কোরআন এবং হাদিসের কথা। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় বাবারা, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওযুর ক্ষেত্রে যদি কোনো অজুহাত থাকে সেটা মাফ করে তায়াম্মুমের ব্যবস্থা করে দিলেন যে ঠিক আছে, তোমার ওযু করতে হবে না, তুমি তায়াম্মুম করে নামাজ আদায় করো। তায়াম্মুম করার পরে আমরা যদি কেউ এমন অসুস্থ হয়ে যাই, দাঁড়িয়ে নামাজ আদায় করা আমাদের দ্বারা সম্ভব হচ্ছে না, কিভাবে নামাজ আদায় করা লাগবে? সকলে একটু জবান খুলে বলেন কিভাবে? বৈশা বৈশা নামাজ আদায় করতে হবে। বসে বসে নামাজ আদায়ের ক্ষেত্রে যদি কোনো অজুহাত থাকে, শরঈ কোনো অজুহাত যদি থেকে থাকে, তাহলে কিভাবে নামাজ আদায় করা লাগবে? শুয়ে নামাজ আদায় করা লাগবে। তার মানে নামাজের ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন বিন্দু মাত্র ফুরসত দেন নাই। তুমি দাঁড়িয়ে নামাজ আদায় করতে পারো না, বসে নামাজ আদায় করো। বসে আদায় করতে পারো না, শুয়ে আদায় করো। যেইভাবে তোমার সম্ভব সেইভাবে নামাজ আদায় করতে পারো, কিন্তু তুমি মুসলমান হয়ে নামাজ আদায় করতে পারবো না, এই শব্দ তোমার জবান দিয়ে বের করতে পারবা না। জবান খুলে বলেন ঠিক কিনা? আমার সম্মানিত মুসলমান ভাইয়েরা, আমার পর্দার অন্তরালের মা এবং বোনেরা, আমার বাজার ঘাটের দোকানপাটের ভাইয়েরা, অনেকেই আমরা নামাজকে স্বাভাবিক একটা ইবাদতের মতো মনে করে মন চাইলে পড়ি, না চাইলে না পড়ি। একটু জবান খুলে বলেন ঠিক কিনা? কিন্তু নামাজ এতটা গুরুত্বপূর্ণ ইবাদত, ইমানের পরেই আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের কথা বলেছেন। আর নামাজ যদি ঠিক না থাকে আপনার ব্যক্তি জীবন ঠিক থাকবে না, নামাজ যদি ঠিক না থাকে আপনার পরিবার জীবন ঠিক থাকবে না, নামাজ যদি ঠিক না থাকে আপনার রাষ্ট্রীয় জীবন ঠিক থাকবে না, নামাজ ঠিক থাকবে না, সব উল্টা পাল্টা হয়ে যাবে, কোনো কিছুই নিয়ন্ত্রণে আনা যাবে না। একটু জবান খুলে বলেন নাউজুবিল্লাহ। কারণ আমি খুতবার মধ্যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। একটু জবান খুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে আমার দোস্ত, হে আমার বন্ধু, আপনার উপরে যেই ওহী করা হয়েছে, যেই কিতাব, সেই কিতাবটি আপনি তেলাওয়াত করুন, আপনি নামাজ কায়েম করুন। কারণ নামাজ সর্বপ্রকার অন্যায়, অনাচার এবং গর্হিত কাজ থেকে মানুষদেরকে বিরত রাখবে। বলেন সুবহানাল্লাহ। আর একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। এই জন্য নামাজ এতটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা সকলেই জানি, এরপরেও মুজাকারার জন্য বলছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবীর ব্যাপারে অভিযোগ দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার অমুক সাহাবী সে নামাজ আদায় করে, আবার রাত্রিতে চুরিও করে। বলেন নাউজুবিল্লাহ। এই ব্যক্তি নামাজ আদায় করে আবার চুরিও করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে নামাজ আদায় করতে দাও, নামাজ আদায় করার বদৌলতে এক সময় সে চুরি পরিত্যাগ করবে। বলেন সুবহানাল্লাহ। আমরা সমাজে যত প্রকার ভেজাল দেখি, যত প্রকার অন্যায় অনাচার দেখি, যত প্রকার গর্হিত কাজ দেখি, এসব কিছুর মূলে হচ্ছে আমাদের সমাজে নামাজ প্রতিষ্ঠিত না। এখন আমরা অনেকেই বলতে পারি যে হুজুর বললেন তো ঠিক আছে, কিন্তু অনেক সময় তো দেখি অনেক নামাজিও আইন ঠেলে, অনেক নামাজিও ভেজাল ব্যবসার সঙ্গে জড়িত, অনেক নামাজিও দুই নম্বরই কাজের সঙ্গে জড়িত, এটা তো আমরা দেখি। আসলে নামাজি দুই নম্বর কাজের সঙ্গে জড়িত না, নামাজি আইন ঠেলার সঙ্গে জড়িত না, নামাজি সুদ ঘুষের সঙ্গে জড়িত না। বিষয়টা উল্টা, আমরা বুঝি না। ওই দুই নম্বর কর্নেওয়ালা, ওই সুদখোর, ওই ঘুষখোর নামাজের সঙ্গে এসে জড়াইছে। বিষয়টা বুঝতে পারছেন? তার মানে যে অনেক সময় আমরা বলি না যে নামাজি জুতা চুরি করছে, মুসল্লি জুতা চুরি করছে। আসলে মুসল্লি জুতা চুরি করছে নাকি জুতা চোর মুসল্লি সেজেছে? কি বলেন, জুতা চোর মুসল্লি সাজে নাই? যেই ব্যক্তির নিয়ত জুতা চুরি করবো, সে কি মসজিদে নামাজ পড়ার নিয়তে গেছে না জুতা চুরি করার নিয়তে গেছে? তাইলে সে মুসল্লি না জুতা চোর? এখন যদি জুতা চোরকে মুসল্লি বানান তাইলে তো হবে না। এখন যদি ভেজালকারী, সুদখোর, ঘুষখোরকে আপনি নামাজি ধরে মনে করেন যে নামাজি সুদ খায়, নামাজি ঘুষ খায়, নামাজি চুরি করে, তাহলে চিন্তা তো আপনার ভুল। জবান খুলে বলেন ঠিক কিনা? এটা হচ্ছে বাস্তব কথা।
নামাজি সুদ খায় না, নামাজি ঘুষ খায় না, নামাজি দুই নম্বরই কাজের সঙ্গে জড়িত থাকে না, বরঞ্চ দুই নম্বর করনেওয়ালা সুদখোর, ঘুষখোর, সমাজের লম্পট, অন্যায়কারী, রাহাজানিকারী, ছিনতাইকারী, তারা মাঝে মধ্যে গিয়ে মুসল্লি সাজে। এখন যারা মুসল্লি সাজে তাদেরকে কি আমরা মসজিদ থেকে বের করে দিব? ওই যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সে অন্যায় করছে, আবার পাশাপাশি সে নামাজ আদায় করছে, সুতরাং তাকে নামাজ আদায় থেকে বিরত রেখো না, তাকে নামাজ আদায় করতে দাও। কারণ সে যখন নামাজ আদায় করার মতো নামাজ আদায় করবে, অটোমেটিক্যালি তার ভিতরের সর্বপ্রকার অন্যায় অনাচার দূরীভূতি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় বাবারা, আমরা যে নামাজ আদায় করি, আমরা যে সালাত আদায় করি, এর মধ্যে বহু গলদ, মানে হয় না হয় না। যেমন মনে করেন আমরা সকলেই জানি, মুজাকারার জন্য আবারও বলছি, নামাজ ভঙ্গের কারণ কয়টি? আর একটু জবান খুলে বলেন, আমরা কিন্তু সকলেই জানি। 19টি ধারাবাহিকভাবে যদি নাও বলতে পারি, অন্তত পক্ষে একটা জানি। নামাজ ভঙ্গের সর্বপ্রথম কারণ তেলাওয়াতে অশুদ্ধ পড়া, ঠিক কিনা বলেন? নামাজের মধ্যে তেলাওয়াতে অশুদ্ধ পড়া হচ্ছে নামাজ ভঙ্গের এক নম্বর কারণ। আমরা যারা নামাজ আদায় করি, আমরা যারা সালাত আদায় করি, হোক দুইজন, চারজন, পাঁচজন, 100 জন, 1000 জন, সমগ্র নামাজিদেরকে যদি জরিপ করা যায়, তাহলে দেখা যাবে 100 জনের মধ্যে 99 জন গোল্ডেন এ প্লাস পেয়ে ফেল করবে। তেলাওয়াতের দিকে গেলে 95 জন গোল্ডেন এ প্লাস পেয়ে ফেল করবে। আর যে 5 জন থাকবে একমাত্র মাদ্রাসায় পড়ুয়া ওলামায়ে কেরাম ছাড়া টিএমটিটি মানে টাইনা টুইনা পাস, খালি কোনো মতে পাস করবে জান বাঁচায়া। তাও কিভাবে? হয়তোবা দাওয়াত ও তাবলীগের সঙ্গে জড়িত, হয়তোবা হক্কানি ওলামায়ে কেরামের সোহবতে যায়, অথবা দিনদার কিছু মানুষের সঙ্গে তার উঠা বসা আছে, একটু নিজের থেকে চেষ্টা করেছিল কোরআন তেলাওয়াত সহি করার জন্য, এই জন্য তার তেলাওয়াত টিএমটিটি হয়েছে, তার মানে টাইনা টুইনা পাশ করার মতো হয়েছে, কোনো মতে নামাজে তেলাওয়াত করার উপযোগী আছে।
আর যারা ওলামায়ে কেরামের সঙ্গে সম্পর্ক নাই, দাওয়াত ও তাবলীগের সঙ্গে সম্পর্ক নাই, হক্কানি আলেমদের সহবতে নাই, তাদের তেলাওয়াত গোল্লায় কিচ্ছু নাই। এখন বলতে পারেন, হুজুর যে কথা বললেন, তাহলে কি আমাদের নামাজ পড়ে লাভ নাই? আমরা যারা তেলাওয়াত শেখার চেষ্টা করি নাই, আমরা কি তাহলে নামাজ আদায় করব না? অবশ্যই নামাজ আদায় করতে হবে। আপনার তেলাওয়াত ভুল হলেও আপনি নামাজ আদায় ছাড়তে পারবেন না, কিন্তু এর সঙ্গে আপনাকে আর একটা কাজ যুক্ত করতে হবে, সেটা হচ্ছে আপনার সহি শুদ্ধ তেলাওয়াত করার চেষ্টা করতে হবে, শিখার জন্য আপনার সর্বাত্মক ব্যয় করতে হবে। একটু জবান খুলে বলেন ঠিক কি না? কারণ কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আর আপনাকে যদি হায়াত দেন, আর এই হায়াত পর্যন্ত সময় যদি আমরা অশুদ্ধ তেলাওয়াত দিয়ে নামাজ আদায় করতে থাকি, এই নামাজ আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছাবে না। বলেন নাউজুবিল্লাহ। এজন্য এ তো একটা গলতের কথা বললাম, আরো কত কিছু যে আছে। আমরা নামাজ আদায় করি, নামাজি ব্যবসায়িক মানুষ, নামাজি চাকরিজীবী মানুষ, নামাজি ডাক্তার মানুষ, নামাজি মাস্টার মানুষ, এমনকি নামাজি অনেক ওলামায়ে কেরামগণকেও দেখা যায় নামাজ আদায় করে আল্লাহু আকবার বলে হাত বাঁধার পরে সূরা ফাতিহা কখন পড়ছে আর সূরা ফাতিহার সঙ্গে কখন সূরা মিলাইছে, চোখের পলকে রুকুতে চলে গেছে, যেন রকেট চালাইতেছে, রকেট। ঠিক কিনা বলেন? রুকুতে গিয়ে কোথায় কোথায় তার কাল্লা, তার মাথা, তার পিঠ, তার কোমর সমানভাবে সোজা করে ধীর স্থির ভাবে রুকু করে সুবহান রাব্বিয়াল আযীম তিনবার বলবে, সোজা করার আগেই দাঁড়ায়া যায়। কি বলেন? সোজা করার আগেই আর এক সোজা হওয়া শেষ। এরপরে রুকু হইতে সোজা হইয়া দাঁড়ানো ওয়াজিব, কোনো খবরই নাই। মানে চিন্তা করে আসছিলাম যখন রুকুতে আবার খাড়া হইয়া কি দরকার আছে, ডাইরেক্ট সেজদায় চলে যাই। ডাইরেক্ট সেজদায় চলে গিয়ে চিন্তা করে আসছি যখন একবারে দুইটা দিয়ে যাই। কি বলেন? আসছি যখন একবারে কয়টা দিয়ে যাই? একবারে দুইটা দিয়েই যাই, আবার ঘুরে আসা মানে খাটনি না, এজন্য খাটনি করতে রাজি নাই। এই চরিত্র শতকরা 100 জন নামাজির মধ্যে 99 জনের পাওয়া যাবে। এই নামাজ কেমনে অন্যায় অনাচার থেকে বিরত রাখবে?
নামাজ হচ্ছে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হওয়ার জন্য যেই নামাজ আদায় করা দরকার, সেই নামাজ আমাদের আদায় করা হচ্ছে না। আমাদের সকলকে নামাজ আদায় করার মতো নামাজ আদায় করতে হবে, সালাত আদায় করতে হবে। রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া নির্দেশিত পন্থা অনুযায়ী আমরা যারা ইমানদার, ইমানদারদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজকে ফরজ করে দিয়েছেন। নামাজ শুধুমাত্র ফরজ নয়, নামাজ কায়েম করা ফরজ। আল্লাহ পাক রব্বুল আলামিন যত জায়গায় নামাজের কথা বলেছেন, প্রত্যেকটা জায়গায় নামাজ কায়েমের কথা বলেছেন। বলেন সুবহানাল্লাহ। আমরা সকলেই নামাজ পড়ি, নামাজ আদায় করি, সালাত আদায় করি, সালাত কায়েমের চিন্তা আমাদের কারোই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার সূচনা লগ্নের দিকেই বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূচনা লগ্নে যখন ওই সালাতের প্রসঙ্গ নিয়ে আসলেন, তখন ওই আল্লাহ পাক রব্বুল আলামিন সালাত কায়েম করার কথা বললেন। আমরা সকলে সালাত আদায় করি। মনে করেন বাড়ির বৃদ্ধ বাবা অথবা বাড়ির গার্জিয়ান অথবা বাড়ির থেকে 10 জন মানুষ আছে, এর মধ্যে আমার মতো একজনকে হুজুর বানানো হয়েছে। এই আমি হুজুর নামাজ আদায় করি, আপনি হাজী সাহেব নামাজ আদায় করেন, আপনার অধীনস্থ যারা রয়েছে, আপনি বাড়ির গার্জিয়ান, আপনি নামাজ আদায় করেন, নামাজ পড়েন, কিন্তু নামাজ কায়েমের চিন্তা আমার আর আপনার মধ্যে নাই। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন অধিকাংশ জায়গায় আমাদেরকে সালাত কায়েম করার কথা বলেন, আর আমরা সালাত আদায় করি। তার মানে সালাত আদায় করা হচ্ছে একাকী। মসজিদের মিনার থেকে আজানের ধ্বনি আমার কর্ণকুহরে প্রবেশ করেছে, আজানের ধ্বনি শুনে মসজিদে গেলাম, নামাজ আদায় করলাম, চলে আসলাম, এটা নামাজ আদায় করা হলো। আর যখন সংক্ষেপে বোঝানোর জন্য, সহজ ভাষায় সরলতার সঙ্গে বোঝানোর জন্য বলছি, আর যখন আমি আর আপনি নামাজ আদায়ের, নামাজ কায়েমের আন্দোলনে নেমে যাব, মসজিদের মিনার থেকে আজানের ধ্বনি আমার আপনার কর্ণকুহরে ভেসে আসার সঙ্গে সঙ্গে আমার আপনার চিন্তা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার থেকে হুকুম হয়েছে আমার মসজিদে যাওয়ার জন্য। এ হুকুম শুধু আমার একার জন্য নয়, আমার অধীনস্থ আমার পরিবার পরিজন যারা রয়েছে তাদের প্রত্যেকের উপরে। একটু জবান খুলে বলেন ঠিক কিনা?
মসজিদের মিনার থেকে যে আজান দেওয়া হয়, এই আজান শুধুমাত্র যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তাদের জন্য। যারা নামাজ আদায় করে, মসজিদে রেজিস্ট্রি খাতা আছে, এখানে মুসল্লিদের নাম লিস্টি করা আছে যে এই সমাজে নামাজ আদায় করতে পারবে 50 জন, ওই সমাজে নামাজ আদায় করতে পারবে 100 জন, ওই সমাজে নামাজ আদায় করতে পারবে 40 জন, এরকম নির্ধারিত। আজানের ধ্বনি আল্লাহর যেই বান্দার কর্ণকুহরে প্রবেশ করবে, যখন আমার আপনার কর্ণকুহরে প্রবেশ করবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, তখন আমি আর আপনি যত ব্যস্তই থাকি না কেন, যত ব্যস্ততা আমার আপনার থাকে না কেন, যত বড় গৃহস্থ আমি আর আপনি হই না কেন, যত বড় ডাক্তার আর মাস্টার আমি আর আপনি হই না কেন, যত বড় চিন্তাশীল বুদ্ধিজীবী আমি আর আপনি হই না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুয়াজ্জিনের মাধ্যমে আমার আপনার কর্ণকুহরে একটা শব্দ পৌঁছিয়ে দিয়েছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়। তার মানে এখন সব কিছু পরিত্যাগ করে আমার ডাক্তারি, আমার মাস্টারি, আমার গৃহস্থলী কাজ, আমার দুনিয়ার জমিনের শত প্রকার ব্যস্ততা যা কিছু আছে সব কিছুকে উপেক্ষা করে স্বতঃস্ফূর্তভাবে আল্লাহর ঘর মসজিদের দিকে দৌড়াইয়া যাইতে হবে। জবান খুলে বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় বাবারা, সুতরাং কোনো অজুহাত চলবে না। নামাজ কায়েমের ক্ষেত্রে আমি একাকী মসজিদে আসলে হবে না। যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের বরত্বের ঘোষণা আমার আপনার কর্ণকুহরে প্রবেশ করেছে, আমার বাড়িতে প্রাপ্তবয়স্ক আমার সন্তান আছে, আমার মেয়ে আছে, আমার অধীনস্থ আমার পরিবার পরিজন আছে, আমার বাড়িতে আমার যে সদস্যগুলি আছে, প্রত্যেকেই নামাজ আদায় করেছে কিনা, করবে কিনা, করার ব্যাপারে কেউ যদি বেখেয়াল থাকে তাহলে তাকে চূড়ান্তভাবে নামাজের ব্যাপারে নির্দেশ প্রদান করে এরপরে আমার মসজিদের দিকে আসা লাগবে। এটা হইতেছে নামাজ কায়েমের প্রথম ধাপ। জবান খুলে বলেন ঠিক কিনা? এরপরে দ্বিতীয় ধাপ হচ্ছে, আমি আমার যেই রাস্তা দিয়ে মসজিদে যাব, যেই মসজিদে আমি নামাজ আদায় করব, এই মসজিদের অধীনস্থ যত মুসল্লি আছে, মসজিদের কমিটি বৃন্দ যেইভাবে চেষ্টা ফিকির করে মসজিদের মিল তুলে, মানে মসজিদের মাসিক বেতন তুলে, এইভাবে যদি মসজিদের মুক্তাদি বাড়ানোর চেষ্টা করত, তাহলে মিল তুলতে এত কষ্ট হইত না। একটু জবান খুলে বলেন ঠিক কিনা?
এখন মসজিদের অধীনস্থ মানে সামাজিকভাবে একজন ব্যক্তি আছে, সে মসজিদে বছরে একদিন যায় না, খালি ওই ঈদের নামাজে, এরপরে সবার পরে যায়। এখন এই ব্যক্তিকে যদি বলা হয় যে আপনি মসজিদের বেতন দেন, মসজিদের মিল দেন, ও তো মনে মনে চিন্তা করে আমি তো প্রতিদিন যাই না, আমার উপরে তোমরা জুলুম করো কেন? নামাজ পড়ো হুজুরের পিছনে তোমরা, আর টাকা নাও এসে আমার কাছ থেকে, এটা কেমন জুলুম, ঠিক কিনা বলেন? যেইভাবে একজন ব্যক্তিকে খুঁজে খুঁজে মসজিদের বেতন আদায় করে, একজন কমিটির দায়িত্বশীল ব্যক্তি, মসজিদ কমিটি স্বাভাবিক ব্যাপার নয়, মসজিদ কমিটির ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফরমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা মসজিদের দায়িত্বে থাকবে, মসজিদের আবাদ করবে, মসজিদ কমিটিতে থাকবে, সহজ কথা, তারা কি করবে? সর্বপ্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ঈমান আনবে, আখিরাতের উপরে ঈমান আনবে, নামাজ কায়েম করবে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া অন্য কাউকে ভয় করবে না। কিন্তু আমাদের মসজিদ কমিটিতে আমরা তাদেরকেই রাখি যারা কোনোদিন ফজরের নামাজে মসজিদে আসতে পারে না। জবান খুলে বলেন ঠিক কিনা? ঠিক ঠিক তো বলতেছেন। আমি হুজুর তো ওয়াজ করতেছি, আমার কমিটি কইব হুজুর মনে হয় এমনই করে, বাইরে গিয়া
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।